আজকের বিষয় হচ্ছে নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর 1 নম্বর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। উম নম্বর 3b minus 5c minus 2a, একে আমরা বর্গের সাহায্যে বর্গের সূত্র ব্যবহার করে বর্গ নির্ণয় করব। প্রথমে এখানে তিনটি পদ, একটা দুইটা তিনটা, আমরা এই সূত্র প্রয়োগ করব, তাই দুই পদে রূপান্তর করে নেব। 3b minus 5c minus 2a, এই যে আমরা বর্গ করলাম, কিন্তু বর্গের সূত্র দুইটা পদ, আমরা দুই পদে রূপান্তর করব। 3b minus 5c, এই দুইটাকে আমরা একটা ব্র্যাকেটে প্রথম মধ্যে আটকাবো, মাইনাস 2a লেখা সেকেন্ড ব্র্যাকেট পরে স্কোয়ার দেবো। এখন আমরা একে এ ধরবো, একে বি ধরার পরে মাঝখানে মাইনাস বিদায় a minus b whole square equal square minus 2ab plus b square, এই সূত্র প্রয়োগ করব। একে যেহেতু এ ধরছি, এখানে স্কোয়ার, তে 3b minus 5a উপরে স্কোয়ার মাইনাস সূত্রে 2a, এ বলতে 3b, 3b minus 5a into এই যে বি, বি বলতে 2b, 2a sorry 2a plus b square 2a উপরে স্কোয়ার। তারপর আমরা আবার এখানে একে এ ধরবো আর 5b 5 এর বি ধরবো, a minus b whole square, আবার এই সূত্রটা প্রয়োগ, 3b bracket the whole square minus 2 3b into 5a plus 5a square b square, অর্থাৎ বি স্কোয়ার। তারপর আমরা এইখানে এই 2 দ্বারা এই 2 গুণ করে রাখবো, 2 দুগুণে 4a, আর ওটা এইভাবেই রাখবো যেভাবে আছে। তারপর আমরা এটা করব, এই 2 যখন 2 পাবো, ওই 2 দুগুণে 4, এই দুজন এর পাবো এ স্কোয়ার। আবার এখানে আমরা গুণ করবো, এই 2 যখন 3 এর পাবো, 3 তিরিকে 9, বি রে ফেলে বি স্কোয়ার। আমরা এটা গুণ করবো, 3 দুগুণে 6, 6 যা 5 5 6 30 এ বি, এই 2 যখন 5-এর পাবে 5 5 25, এর ফেলে স্কোয়ার। তারপর আমরা এটা গুণ করবো, 3 4 12, এখানে এ এনে বি, এ বি, এখানে মাইনাস এনে মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, এই 4 যা 4 5-এর গুণ করবো, 4 5 20, তারপরে এ এ স্কোয়ার, তারপর 4 স্কোয়ার। এই হচ্ছে উময়ের আনসার।